নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানায়। আজ ছুটি, তাই আমরা দেখতে চলেছি তুইসৈ ঝর্ণা। দুটো নাইটের পর যখন ওমের বাবার ছুটি থাকে একটা পুরো দিন, সেই দিন আমরা দূরে কোথাও যাই ঘুরতে, কিছু নতুন দেখতে। এটা হলো কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়। এখন যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি সেটা হলো জাতীয় সড়ক 108-এর বি, আর এই মুহূর্তে যেটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা হলো 208 নম্বর জাতীয় সড়ক। এখন আমরা বড়মুড়া পাহাড় দিয়ে চলেছি। কিছুটা দূর যাওয়ার পর দেখলাম পাহাড়ের রাস্তাগুলো আরও চওড়া, আরও বড় করে তৈরি করা হচ্ছে। বাহ, কি সুন্দর লাগছে! দুটো পাহাড়ের মাঝখানটা কেটে চওড়া করে রাস্তা তৈরি করেছে। আর এই যে বাঁদিকের এটা হলো পুরনো রাস্তা, মানে আগের রাস্তা। কি সুন্দর লাগছে দেখুন, যখন পুরো তৈরি হয়ে যাবে দেখার মতো হবে। বেশ কিছুটা দূর আসার পর পেলাম এই রাস্তাটা। এখন আমরা চলে যাচ্ছি আঠেরোমুড়া পাহাড় দিয়ে। এই রাস্তাটা কিন্তু জাতীয় সড়ক 208। এরপর আসবে লংতরাই পাহাড়। তবে পুরো লংতরাই পাহাড়টা আমরা কিন্তু পার হব না, মাঝামাঝিতেই পড়বে তুইসৈ ঝর্ণা। অনেকটা দূর চলে এসেছি, তবে মনটা না বড্ড চা চা করছে। আগে একটু চা খেয়ে নিই, তারপর আবার রওনা দেব। তবে চা যদি নাও খেতাম না, এই জায়গাটায় দাঁড়াতামই দাঁড়াতাম। চারিদিকটা এত সুন্দর, ক্ষেত আর ক্ষেত আর দূরে পাহাড়। ওই যে দূরে চাষি ভাইরা সব কাজ করছেন। তবে অনেকক্ষণ থেকে না একটা জলের শব্দ পাচ্ছি, দেখি তো কাছে গিয়ে কিসের শব্দ এটা। ওই যে জলেরই শব্দ এটা। মনে হয় এই জল এখানকার চাষাবাদেই ব্যবহার করা হয়। রাস্তাটা এত অপূর্ব লাগছে যে কি বলবো। চলুন এবার আমিও একটু চা খেয়ে নিই।
দূর থেকে দোকানটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর একটা বাচ্চা মেয়ে বসে এখানে দোকানদারি করছে। এখান থেকে কিছু বিস্কুটও নিয়ে নেব। শুনেছি অনেকটা সিঁড়ি বেয়ে নিচে নেমে তবেই ঝর্ণাটাকে দেখতে হয়। জল তো নিয়ে নিয়েছি, নিয়ে নেব একটু বিস্কুট। যদি কিছু খিদে পায় তাহলে খেয়ে নেব।
টাটা।
চা বিরতির পর আবারও রওনা দিলাম তুইসৈ ঝর্ণার পথে। আগরতলা থেকে এই ঝর্ণার দূরত্ব প্রায় 100 কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় 2.5 ঘন্টা। তবে আমরা একটু থেমে থেমে যাব তো, তাই আমাদের সময়টা একটু বেশিই লাগবে। এই নতুন জাতীয় সড়কটাকে দেখলে মনেই হয় না যে পাহাড় দিয়ে যাচ্ছি। পাহাড় কেটে কেটে রাস্তা এত সুন্দর করেছে, মনে হয় সমতল ভূমির ওপর দিয়েই যাচ্ছি। রাস্তার দুধারের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত আকর্ষণীয়, যাকে উপেক্ষা করার কোনো অবকাশই নেই। এটা মনে হয় কোনো প্রজেক্ট। কিছুটা দূর আসার পর দেখতে পেলাম এই প্রাকৃতিক সৌন্দর্যকে। চারিদিকে গহন অরণ্য, দূরে পাহাড়, আর সামনে দুই পাহাড় ভেদ করে চলে যাচ্ছে জাতীয় সড়ক 208। এ এক অপূর্ব সৌন্দর্য, বাক রুদ্ধ হয়ে যাকে দেখেই চলেছি আর বন্দি করে নিচ্ছি আমার এই ছোট্ট মুঠোফোনে, আর ওম বন্দি করছে ক্যামেরায়। যেটা দেখতে যাচ্ছি সেটা দেখার তো মনে মনে একটা আনন্দ আছে, তার থেকে সবচেয়ে বেশি আনন্দ লাগে যেতে যেতে যে এই যে চারিপাশের যেই প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোকে যে উপভোগ করি, এটা দেখতে যেন আরও ভালো লাগে। দেখুন দূরে আবার পাহাড় দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি কমলপুরে। দূরে ওই যে পাঁচিলটা দেখা যাচ্ছে, এটা হলো কমলপুর বিমানবন্দর, যদিও বর্তমানে এটি পরিত্যক্ত। সামনেই আমরা পার হব খোয়াই নদী। এই ব্রিজটার সম্পর্কে কিন্তু বাঁদিকে সতর্কবাণী লেখা ছিল। এই ব্রিজটা 5 মেট্রিক টন পর্যন্ত ওজনই নিতে পারবে। তবে এই ব্রিজটারই ডান দিকে একটা নতুন ব্রিজ তৈরি করা হচ্ছে, সেটার কাজ এখনও শেষ হয়নি। শেষ হলে ওই ব্রিজটা দিয়েই এই নদী পার হওয়া যাবে। ওই যে দেখুন দূরে কাজ চলছে। অনেকটা দূর আসার পর আমরা এই যে আবারও জাতীয় সড়কে উঠলাম। তবে খিদে পেয়ে গেছে, কিছু খেয়ে নিতে হবে। ভাবছি কমলপুরেই হালকা করে কিছু খেয়ে নেব।
টিফিনে এসে পেয়ে গেলাম মনের মতো এক সবজি, মানে বাঁশকরুলের তরকারি। অনেক দিন বাদেই বাঁশকরুলের তরকারি খাবো, দেখি কেমন হয়েছে খেয়ে। তবে চলুন আগে ওমের প্রতিক্রিয়াটা দেখি এই তরকারি সম্পর্কে। আর ওই যে লাল রঙের, ওটা কিন্তু শুটকি ছাড়া চাটনি। আমরা সবাই বেশ ভালোই খেলাম টিফিনটা, আর বাঁশকরুলের তরকারিটাও হয়েছিল কিন্তু দারুণ। চলুন আবার রওনা দিই, তবে অনেকটা প্রায় কাছাকাছি চলেই এসছি। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম পাহাড়ের গায়ে সবুজ রঙের জাল লাগানো। কৌতূহলবশত জানতে পারলাম মাটিটা যাতে ধসে না পড়ে সেই কারণে এই জাল লাগানো হয়েছে। আর এই জালের ভেতর থেকে দেখুন সবুজ সবুজ গাছ বেরিয়ে এসছে। এই গাছগুলোও কিন্তু মাটিকে ধরে রাখতে সাহায্য করবে এবং চট করে ধসও পড়বে না। বাহ, কি সুন্দর দেখুন, মনে হচ্ছে পাহাড় আর মেঘ যেন কথা বলছে। এখন আমরা চলে যাচ্ছি লংতরাই পাহাড় দিয়ে। আর ওই যে বললাম লংতরাই পাহাড়টা পুরোপুরি পার হব না, একটু দূরে গিয়ে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে ঝর্ণার দিকে। জায়গাটার নাম সাইকার আর ঝর্ণাটার নাম তুইসৈ। ওই দেখুন সাইকার এখান থেকে 57 কিলোমিটার। চলে এসছি সেই বাঁদিকের রাস্তাটার কাছে। এবার এই সরু রাস্তাটা ধরে চলে যাব তুইসৈ ঝর্ণার পথে। রাস্তাটা একটু সরু কিন্তু খুব মনোরম, দুদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরায় সবুজের কিন্তু অভাব নেই। ওই যে বলেছি, প্রকৃতি খুব সুন্দর করে সযত্নে এই রাজ্যটাকে সাজিয়েছে। বাঁদিকে যে রাস্তাটা চলে গেল এটা কিন্তু আপার সাইকার, আর মনে হচ্ছে এখানে কোনো ব্রিজ তৈরি হচ্ছে। জাতীয় সড়ক থেকে এই রাস্তাটা ধরে গেলে ঝর্ণার দূরত্ব প্রায় 2 কিলোমিটার। অবশেষে পাহাড়ি সরু আঁকাবাঁকা পথ পেরিয়ে পৌঁছে গেলাম তুইসৈ ঝর্ণায়। ওই যে দেখুন তুইসৈ ঝর্ণা আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। আজকে গরমটা বেশ পড়েছে, তাই সঙ্গে নিয়ে নিয়েছি ছাতা, জলের বোতল আর বিস্কুট। দেখেছেন, দেশে কিন্তু আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষের অভাব নেই। কত গাড়ি দাঁড়িয়ে আছে, তার মানে ঝর্ণা দেখতে প্রচুর মানুষই এসছে। ভাবছিলাম এই রাস্তাটা দিয়ে যাব, কিন্তু এসে দেখলাম এখান দিয়ে যাওয়ার কোনো অনুমতি নেই।
সামনের দিকে যাই, দেখি অন্য কোনো রাস্তা আছে নাকি ঝর্ণা পর্যন্ত যাওয়ার জন্য। এই জায়গাটার নাম কিন্তু ওই দেখুন লেখা আছে, শচীন্দ্র রিয়াং পাড়া, কমলপুর, ধলাই, ত্রিপুরা। আর ওই যে তুইসৈ ঝর্ণা আমাদের সুস্বাগতম জানাচ্ছে। নামতে হবে কোনখান দিয়ে? এখন ওই জায়গাটা কি হয়েছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ তো পুরনো রাস্তা যা দেখছি। কোনো কারণবশত নতুন রাস্তাটা, পথটা বন্ধ করা আছে, তাই চলে যাব ওই পুরনো রাস্তা দিয়ে। দেখুন ওই যে দূরে সিঁড়িগুলো, ওই সিঁড়ি ধরে ধরে তবেই যেতে হবে। তবে এখান থেকেও বলে অনেকটা সিঁড়ি। দেখুন নতুন সিঁড়িগুলো এই যে বাদিক দিয়েই নেমেছে। চলুন এবার আস্তে আস্তে যাই। তবে আজকে কিন্তু সূর্যের তাপটাও প্রখর। সামনেই যে সোজা সিঁড়িগুলো উঠে গেছে, এটা মনে হয় ঝর্ণায় যাবার পুরনো রাস্তা। কই আসিস না দেখি। দেখুন আমার ছেলেটাকে একটু ছাতা নেয় না, তিনখানা ছাতা এনেছি তারপরেও নেয় না। আমি কিন্তু এইটুকুনি এসেই বেশ হাঁপিয়ে গেছি। আর ওই দেখুন আরেকজন রুমাল দিয়ে মুছেই চলেছে, তবুও ছাতাটা নেবে না। আর এনারা বোধহয় ঝর্ণা দেখে ফিরে আসছেন। এই যে দেখুন ওমের বাবাও ঘেমে নে একাকার। এত যে কষ্ট করলাম সেটা তো এই প্রাকৃতিক দৃশ্যগুলি দেখার জন্য। এখানে না দুটো বেঞ্চ আছে, সেখানে বসে আমরা একটু ছবিও তুলে নিলাম। আর ওই যে দুটো লাল ঘর, ওটা বিশ্রামাগার। আর ঠিক এদিকটা থেকেই কিন্তু জলের শব্দ আসছে। আর এখানে আস্তে আস্তে যত কলা গাছ দেখলাম, সারা বছর যদি পাতুরিও খাওয়া যায়, এই কলা পাতা বোধহয় কোনোদিনই শেষ হবে না।
স্নান করেছো ঝর্ণায়? তোমরা স্নান করেছো? ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
রিক্সা যাবো আনতে।
অবশেষে অনেকটা পথ আসার পর দেখা মিলল তার, যাকে দেখতে এসেছি, তুইসৈ ঝর্ণা। দেখেছেন গাছের আড়ালে কি সুন্দর লাগছে দেখতে ঝর্ণাটাকে। ওম তো দেখার সঙ্গে সঙ্গে ওর বাবাকে দাঁড় করিয়ে বাবাসহ ঝর্ণার ফটো তুলতে লাগলো।
ওই রাস্তার মতন এটা করে আয়না নিতে আর এদিকে একটা রাস্তা।
দূর থেকে ঝর্ণাটাকে কিছুটা দেখে আর ঝর্ণার শব্দে মনে হচ্ছে কতক্ষণে কাছে গিয়ে ঝর্ণাটাকে ভালো করে দেখব। চলুন চটপট করে চলে যাই ঝর্ণার কাছে। সামনে একটা ব্রিজ মতো করা আছে, সেটার উপর দাঁড়িয়ে ঝর্ণাটাকে সোজাসুজি দেখা যায়। চলুন, ওম চলে যাচ্ছে, ওমের পিছন পিছন আমিও যাই। পর্যটকরা যাতে ভালোভাবে এই জায়গাটাকে উপভোগ করতে পারে আর এই তুইসৈ ঝর্ণাটাকে দেখতে পারে, তাই জন্য এই সুন্দর করে ব্রিজটা করে দেওয়া হয়েছে। বাহ, চারিদিকটা দেখুন, গহন অরণ্য, পাহাড়, আর তার ঠিক সামনে এই তুইসৈ ঝর্ণা।
দূর থেকে যে ঝর্ণার শব্দের সাথে সব ছেলে মেয়েদের শব্দ পাওয়া যাচ্ছিল, ওই যে দেখুন ওরা ঝর্ণার জলে স্নান করছে। তবে নিচে নামাটা কিন্তু খুবই বিপজ্জনক। আর বর্ষা যখন পুরোপুরি আসে তখন এই ঝর্ণার জলটা মনে হয় আরও বেড়ে যায়, দেখতে আরও সুন্দর লাগে। রোদ একবার আসছে ও যাচ্ছে, রোদের আলোটা যখন আসছে, রোদের আলো গিয়ে যখন এই ঝর্ণার মধ্যে পড়ছে, ঝর্ণাটা, পাহাড় আর চারিদিকের এই গহন অরণ্যটা আরও সুন্দর হয়ে উঠছে। প্রায় 100 কিলোমিটার পথ পেরিয়ে এসেছি এই তুইসৈ ঝর্ণাকে দেখতে। তারপর প্রায় 360টা সিঁড়ি বেয়ে নেমে আসলাম এখানে। তবে যত ক্লান্তিই ছিল এই ঝর্ণাকে দেখে কিন্তু সব চলে গেল। যাকে দেখতে আসা তাকে প্রাণ ভরে দেখলাম, তার রূপটাকে প্রাণ ভরে উপভোগ করলাম। এত সুন্দর যে ভাষায় প্রকাশ করতে পারবো না। ঝর্ণা দেখে ওম এতই খুশি যে তাকে ক্যামেরাবন্দি করতে একটুকু ভুলল না। আর যাকে দেখতে এই 100 কিলোমিটার পথ পেরিয়ে আসা, তাকে দেখে চোখ দুটো তো সার্থকই, মন প্রাণ জুড়িয়ে গেল। জীবনের খাতায় যোগ হলো আরও একটা সুন্দর দিন, যাকে মনের মণিকোঠায় সযত্নে রেখে দিলাম। জীবনে যদি আবার কোনো সময় সুযোগ মেলে তবে আবারও দেখতে চলে আসব লংতরাই পাহাড়ে অবস্থিত এই সুন্দরী তুইসৈ ঝর্ণাকে। তাহলে আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।